আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগানকে সামনে রেখে কুষ্টিয়ার মিরপুর উপজেলাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। আগামীকাল ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার সকাল দশটা থেকে নির্বাচন কার্যক্রম শুরু হবে বলে জানান স্থানীয় নেতারা। কুষ্টিয়া মিরপুর উপজেলাতে বিএনপির সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছে যেই দুজন, তার মধ্যে বর্তমানে সদস্য সচিব পদে আছেন মোহাম্মদ রহমত আলী রাব্বান, দোয়াতে কলম মার্কা ও খন্দকার টিপু সুলতান মই মার্কা। মোট ভোটার সংখ্যা নয়শো তেষট্টি জন।
মিরপুর উপজেলা বিএনপির কাউন্সিল, যেটা কাউন্সিল অনুষ্ঠিত হবে সেটা মিরপুর উপজেলা তেরোটি ইউনিয়নের যে সকল ইউনিয়ন কমিটির যে সকল নেতৃবৃন্দ আছে ওনাদের প্রত্যক্ষ পরোক্ষ ভোটের মধ্য দিয়েই কিন্তু আজকে কালকে মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হবে। আপনি ইতিমধ্যেই শুনেছেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী রহমত আলী রব্বান ভাই বলেছেন যে সভাপতি পদে কোনো প্রতিদ্বন্দ্বিতা না থাকাই ওরা নির্বাচিত হয়েছে। সাধারণ সম্পাদকের যেহেতু দুইজন প্রার্থী আছেন বলে সাধারণ সম্পাদকের পদ নিয়ে ভোট গ্রহণ হবে। তবে
মিরপুর উপজেলার সমস্ত জনগণকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দেশের নেত্রী বেগম খালেদা সহ বিএনপির নেতাকর্মীরা সতেরো বছর এই স্বৈরাচারী জুলুমবাজ, হামলাবাজ, খুনিবাজ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। আমাদের একটি দাবি, আমরা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চাই। এবং একটি স্লোগানই আমাদের সামনে ছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমরা গণতন্ত্রের উপর শ্রদ্ধাশীল। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের তেরোটি ইউনিয়নে গণতান্ত্রিক পন্থায় যেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নাই সেখানে আমরা নির্বাচনে সেই প্রার্থীকে আমরা বিজয় ঘোষণা করেছি। ইতিমধ্যেই দেখেছেন যেখানে একাধিক প্রার্থী ছিল সেখানে আমরা গণতন্ত্র উপায় নির্বাচনের মাধ্যমে আমরা নেতা নির্ধারণ করেছি। আগামীকাল মিরপুর উপজেলা বিএনপির দুই হাজার পঁচিশের সম্মেলন অনুষ্ঠিত হবে। আমরা গণতন্ত্র উপায়ে আমরা ইনশাল্লাহ আমাদের নেতা আমরা নির্বাচন করব, নির্বাচিত করব। যেহেতু আমরা এই সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন করেছি, আমরা গণতন্ত্র বিশ্বাস করি, আমরা বাংলাদেশের মাটিতে গণতন্ত্রকে আবার ফিরিয়ে দিতে চাই। কোনো কোনো পদে প্রার্থী না থাকায় সাধারণ সম্পাদক পদে প্রার্থী দুইজন আছে, তাদের এই দুইজন দুইজনের মধ্যে ভোট হবে। নয়শো তেষট্টি জন আমাদের ভোটার আছে, এই এরাই তাদের নেতা নির্ধারণ করবে ইনশাল্লাহ আমরা মনে করি। আমার জয়ের ব্যাপারে আমি একশো পার্সেন্ট নিশ্চিত, যেহেতু দীর্ঘ সময় আমি আমার নেতাকর্মীদের পাশে ছিলাম, আমার নেতাকর্মীরা আমার পাশে আছে এবং বিভিন্ন সময় আমার নেতাকর্মীরা পরীক্ষা দিয়েছে যে তারা আমার পাশে আছে।